নদীর বাঁধ ভেঙে যাওয়ার জন্যই মানুষ কিভাবে ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে দেখুন। নিজের হাতে তৈরি করা ঘর বাড়ি ছেড়ে আজকে চলে যেতে হচ্ছে। ইট পাথর নিয়ে মানুষ কত কষ্টে তৈরি করেছিল, সেগুলোকে ছেড়ে আজকে চলে যেতে হচ্ছে, কারণ নদীর বাঁধ ভেঙে গেছে। এটা হয়েছে দক্ষিণ মালদায়। দেখুন ভিডিওটা।
আসবেন, এনাদের পাশে দাঁড়াবেন, কিছু না করতে পারলেও একটা ইট ভেঙে দিবেন। আমাদের বিশেষ করে আমি পঞ্চানন্দপুরের মানুষকে বলবো, যারা যেখানে আছেন এসে এসব অসহায় পরিবারদের পাশে দাঁড়ান আর মানবতার পরিচয় দিন। এদের বাড়িঘরগুলো কোথাও নিয়ে যেতে সহযোগিতা করুন। কোনো দরকার নেই যে টাকা থাকলেই মানুষের পাশে থাকা যায়, আর টাকা দিয়ে যে মানুষের পাশে দাঁড়াতে হবে এমনটা কোথাও লেখা নেই। আপনি আমার মূল্য আপনি আপনার মূল্যবান সময় নিজ পরিশ্রম দিয়েও মানুষের পাশে থাকতে পারেন। এই যে দেখছেন আরো পাশের বাড়িগুলো, বিশেষ করে পঞ্চানন্দপুরের মানুষগুলো এখানে আসুন, দিয়ে সব মানুষের লোকদের পাশে দাঁড়ান, ইনারাকে সহযোগিতা করুন। এই যে দেখতে পাচ্ছেন কত আতঙ্কে এরা। যদিও আমি এনাদের সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ইনারা তো।